ক্লাসের টপিকস হচ্ছে আমরা কিভাবে স্পেসিফিক ইউটিউবের বাইরে নিয়ে আসতে পারি। যারা ইউটিউব নিয়ে কাজ করতে চাচ্ছেন বা ইউটিউব নিয়ে যা যা শিখেছেন সব কিছু অ্যাপ্লাই করতে চাচ্ছেন, মূলত আপনি ইউটিউবের পরে এক্সপার্ট হতে চাচ্ছেন, অনেক কাজই করেন বা করবেন, ইউটিউবের পরে এক্সপার্ট, এখন আপনার ইউটিউবের বাইরে লাগবে। যে মেথড দেখাবো এই মেথডে আপনি শত শত ইউটিউবের বায়ার পাবেন এবং এটা একদমই সহজ একটা মেথড। কয়েক মিনিটের মধ্যে আপনি মোটামুটি বুঝে যাবেন। আর বায়ারকে সুন্দরভাবে গুছাই একটু ইউনিকভাবে একটু মেসেজ দিলে আপনারা রিপ্লাই পাবেন। আচ্ছা, বিষয়টা আমি এখন কাভার করি। মূলত হচ্ছে আপনি সর্বপ্রথম যে বিষয়টা, যে একটা ইউটিউবের বাইরের কাজের জন্য আপনাকে সে তার কি কি প্রয়োজন, মূলত প্রয়োজন হয় ইউটিউব ভিডিও এসইও, ভিডিওটা র্যাঙ্ক করানো, ভিডিওটা নর্মালি একটু মার্কেটিং করা, আর সর্বোচ্চ হলেই পারে গুগলের অ্যাডের মাধ্যমে, অর্থাৎ ইউটিউব অ্যাড ক্যাম্পেইন, এর বাইরে কিছু না, ঠিক আছে। আর এই পুরো পরিপূর্ণ কাজটাই আমরা ইনশাআল্লাহ শিখেছি। এখন আমাদের বায়ার প্রয়োজন, আমরা মার্কেট প্লেস থেকেও বায়ার খুঁজে কাজ করবো বা মার্কেট প্লেসে অ্যাকাউন্ট র্যাঙ্ক করাও কাজ করব, কিন্তু বাইরে থেকে আমাদের ক্লায়েন্ট নিয়ে আসা এটা মানে 100% জরুরি। কারণ অনেক বিষয়টা লিখব, অর্থাৎ আমি যখনই লিখবো how to grow your YouTube অথবা how to grow your channel অথবা how to grow your YouTube channel, এই কিওয়ার্ডের মানেটা কি? এই কিওয়ার্ডের মানে হচ্ছে কিভাবে একটা চ্যানেলকে গ্রো করা যায়, ঠিক আছে। এই কিওয়ার্ড লেখার পরে বা এই কিওয়ার্ডের আশেপাশে যদি লেখেন আপনি, অনেকগুলা কিওয়ার্ড শো করবে। কি বলতেছে? How to grow your YouTube channel, how to grow your YouTube channel first 2024। যেই কিওয়ার্ডে আপনি যান না কেন, মূল আপনার টার্গেট থাকবে এর সাথে ইংলিশ কথাটা লিখে দিবেন। তার মানে আমাদের লক্ষ্য হচ্ছে আমরা কোন সব চ্যানেলকে খুঁজবো, কোন সব দেশের কাজ নেব। আমরা কাজ নেব হচ্ছে ইউকে, ইউএসএ, কানাডার বিভিন্ন কান্ট্রি, ঠিক আছে, সেসব কান্ট্রির কাজ নেব। সেক্ষেত্রে আমরা যদি এই কিওয়ার্ড লিখি এবং তার পাশে যদি আমরা ইংলিশটা লিখি, সাপোজ ইংলিশ, তার মানে হচ্ছে এখন যত এই কিওয়ার্ডের আন্ডারে যত চ্যানেল আসবে বেশিরভাগ সব ইংলিশ। আমরা যেরকম আমাদের বাংলাদেশের যে কিওয়ার্ডগুলো প্লেস করে তার সাথে বাংলা লেখা দিলে, বাংলা লিখে দিলে দেখা যায় যে যখন সার্চ করা হয় তখন এই বাংলাদেশের কেউ সার্চ করলে তখন ওই ভিডিওটা তার সামনে যাওয়ার সম্ভাবনা আছে। সেই ক্ষেত্রে আমরা এখানে যে কিওয়ার্ডে লিখি না কেন, যে কিওয়ার্ড বলতে how to grow your YouTube channel, how to grow your channel, how to grow your YouTube video channel, YouTube channel, যেভাবে লেখেন না কেন, সাথে যদি ইংলিশ লেখেন, দেখেন অনেকগুলো কিওয়ার্ড দিচ্ছে। এখন আমরা যে কোনো একটাতে ক্লিক করব যার সাথে ইংলিশ লেখা আছে। আচ্ছা, ক্লিক করলাম।
এখন এই ক্লিক করার পরে আমরা বড় চ্যানেলকে দেখব। যেমন এই একটা চ্যানেল আসছে, এই একটা চ্যানেল আসছে, 216K view আছে এই ভিডিওটা, তার মানে এটা একটা বড় চ্যানেল, ঠিক আছে। এখানে 1.99 মিলিয়ন। আপনি যদি ভিআইডিকিউ এক্সটেনশনটা আপনার যে জিমেলের দিয়ে আপনি ইউটিউবে ঢোকেন সেই জিমেলের সাথে যদি আপনি এক্সটেনশনটা অ্যাড করে রাখেন তাহলে এইভাবে শো করবে। দেখেন এই যে ভিআইডিকিউর জন্য শো করছে, এটা কি 1.99 মিলিয়ন, তার মানে অনেক বড় চ্যানেল। আচ্ছা, এর কি অবস্থা দেখি। এ হচ্ছে 891K, হ্যাঁ এটাও একটা বড় চ্যানেল। এরকম আপনি বড় চ্যানেলকে টার্গেট করবেন, কিন্তু শর্ত কি? শর্ত ওই কিওয়ার্ড, যেরকম এই একটা channel way to grow on YouTube 2024, তার মানে ইউটিউবটা কিভাবে গ্রো করা হয় তার উপরে উনি এই ভিডিওটা তৈরি করছে, বুঝছেন কিনা, 4 মাস আগে। তা আমরা একটু দেখব, বেশি পিছনের দিকে দেখব না, মানে 1 বছর আগেকার দেখবো না, আমরা যত নিকটে পাই এরকম ভিডিও দেখব। যেমন এই ভিডিওটা দিচ্ছে কত, 4 মাস আগে, ঠিক আছে, এই ভিডিওটা দিচ্ছে 4 মাস আগে, বুঝছেন। আচ্ছা, এটা দিচ্ছে 2 বছর আগে, তাহলে এর কাছে আমার যাওয়ার দরকার নাই, 4 মাস আগে পাইছি আমি, এটা স্পন্সর, এর তো বিষয় না। আচ্ছা, এ 6 মাস আগে দিয়েছে। ইউটিউবে মূলত ইউটিউবটা কিভাবে গ্রো করতে হয় সেটার উপরে, তার মানে আমি যে কিওয়ার্ড লিখে সার্চ করেছি এই ধরনের ভিডিওই আমার কাছে দিবে। তাহলে আমি বড় কিছু চ্যানেল আমি দেখলাম, ঠিক আছে। সাপোজ এই একটা চ্যানেল মনে করেন যে 4 মাস আগে দিয়েছে, 63K subscriber, এই একটা চ্যানেল, আমি এই চ্যানেলের ভিতরে গেলাম, বা আপনার ইচ্ছা মতো চ্যানেলের ভিতরে যাবেন। টার্গেট কি বড় চ্যানেল হতে হবে, ঠিক আছে। এবং অবশ্যই একটু খেয়াল করে দেবেন আপনি যে কিওয়ার্ড দিয়েছেন সেই কিওয়ার্ডের আশেপাশে তার ভিডিওটা কিনা, ঠিক আছে। তাহলে আমি বুঝলাম যে the new way to grow on YouTube, অর্থাৎ আমি ইউটিউব গ্রো করা নিয়ে 2024 সাল যা সে কিছু বক্তব্য দিছে, এই চ্যানেলটার ভিতরে আমরা ঢুকি। এই যে চ্যানেল, অর্থাৎ চ্যানেলের ভিতরে আমরা ঢুকবো না, আমরা ঢুকবো হচ্ছে ভিডিও। এই ভিডিওটা আমরা ওপেন করব, এই ভিডিওটা আসুক। এই ভিডিওটা আসার পর আমি কনফার্ম হব তারপরেও যে এই ভিডিওর কথাগুলো ইংলিশে কিনা।
Or does it look better
হ্যাঁ, আমি বুঝলাম
here? Focus is what I am seeing work on YouTube right
এই ভিডিওটা ইংলিশে, তার মানে আমার বোঝা হয়ে গেছে যে আমি যে টার্গেট করেছি সেই টার্গেট হিসাবে ঠিক আছে। এখন এই যে চ্যানেলটা, এই চ্যানেলটাকে আমি একটু দেখতেও পারি, নাও দেখতে পারি। আমার টার্গেট এই চ্যানেল না, টার্গেট হচ্ছে এই চ্যানেলের এই ভিডিও টার্গেট, ভিডিওতে কারা কমেন্টস করেছে, ছোট ছোট যেসব চ্যানেল কমেন্টস করে। এখন এটা হচ্ছে মূল আমার টার্গেট। সাপোজ আমি তবু এই চ্যানেলটা একটু দেখে নিই, একেও ক্লিক করি, ক্লিক করে দেখে নিই এটা কোন দেশের চ্যানেল, ঠিক আছে, এটা কোন দেশের চ্যানেল। মূল টার্গেট হচ্ছে ভিডিওতে যারা কমেন্টস করেছে তাদের চ্যানেলটা আমি মেইন টার্গেট করব। কিন্তু এটা আমি যাই দেখবো, মোড়ে ক্লিক করে আমি দেখি যে এই চ্যানেলটা আসলে কোন channel।
We need to be real here. YouTube simply isn't the same for small channels as it is for larger channels.
United State, sorry
In fact, let's play a game. Howdy, howdy, everyone.
ভিডিওটাকে পোস্ট করি। আচ্ছা, ইনার এখানে আমি মোড়ে ক্লিক করলাম, ক্লিক করে দেখলাম যে ইনার হচ্ছে কান্ট্রি ইউনাইটেড স্টেট। তার মানে আমি ইউনাইটেড স্টেটের একটা বড় চ্যানেলের ভিতরে ঢুকছি, চ্যানেলের একটা ভিডিওতে আমি গেছি, এটা চ্যানেল আমি চেক করলাম, কিন্তু আমার টার্গেট হচ্ছে এই যে ভিডিওটা, এই ভিডিওটা ইউটিউবের ইউনাইটেড স্টেটের একটা বড় চ্যানেল, আর উনি পরামর্শ দিচ্ছে কিভাবে ইউটিউব চ্যানেল গ্রো করতে হয়, লজিকটা কোন জায়গায় খাটাচ্ছে চিন্তা করেন। এখন এই জায়গায় যারা কমেন্টস করছে নিশ্চয় তারা কোনো পরামর্শ এখান থেকে নিচ্ছে, কেউ পরামর্শ দিচ্ছে, বা এই ভিডিওটা কাদের প্রয়োজন, যারা ইউটিউব চ্যানেলকে গ্রো করতে চায়, আর আমরা একজন ইউটিউব এক্সপার্ট। এখন আমি কি করব, এইখানে তো 746টা কমেন্টস আছে, এখন যেগুলা কমেন্টসগুলা পুরাতন হয়ে গেছে সেগুলো তো আমার দরকার নেই, আমার দরকার নতুন কমেন্টস। আমি এখানে এই যে 3 লাইনে ক্লিক করব, ক্লিক করে নিউয়েস্ট ফার্স্ট নতুন কমেন্টসগুলা দেখব, এটাতে আমি ক্লিক করব। এখন যে কমেন্টসগুলো আসবে এগুলা সব নতুন, মানে দেখেন 4 দিন আগে করছে, দেখেন এখানে এই কমেন্টস করছে 4 দিন আগে, এটা করছে 4 দিন আগে উনি, ইনি 5 দিন আগে করছে, ইনি 9 দিন আগে করছে, ইনি 9 দিন আগে করছে, তার মানে রিসেন্ট কমেন্টগুলো আমার চলে আসছে। এই জায়গায় দেখেন এর চ্যানেলের সাবস্ক্রাইবার একটা, দেখছেন এই যে ভিআইডিকিউ এক্সটেনশন যখন আপনারা একটা সেট আপ রাখবেন এখানে অটো হবে, এর সাবস্ক্রাইবার একটা, এর সাবস্ক্রাইবার 19টা, এর সাবস্ক্রাইবার 33টা, এর 1.3K, এর 244টা। আপনারা কিন্তু বুঝে গেলেন যে এই সব যেসব চ্যানেল কমেন্টস করছে তাদের সাবস্ক্রাইবার কম, ঠিক আছে, এরকম দেখলেন। এখন যে একটা সাবস্ক্রাইবার, এর চ্যানেল থাকতেও পারে না পারে, বা 19টা আছে, আমরা চেক করি। আচ্ছা সাপোজ 19টা যেটা আছে, ঠিক আছে, এর চ্যানেলের ভিতরে ঢুকবো আমি, কিন্তু এই যে লিঙ্ক, আমি তার চ্যানেলের লিঙ্কে রাইট বাটন ক্লিক করে আমি কপি বলতে আমি নতুন ট্যাবে ওপেন করতেছি।
আমরা এখন কয়েকটা চ্যানেল দেখব। তার মানে আমাদের যে কমেন্টস করছে কমেন্টসের চ্যানেলগুলো। আচ্ছা দেখেন, ওনার মাত্র 19টা সাবস্ক্রাইবার, 19টা ভিডিও। উনি ভিডিও দিয়েছে এক মাস আগে, চিন্তা করেন এক মাস আগে দিয়েছে, 3 জন মাত্র ভিউ, এটা 16 জন ভিউ, ঠিক আছে, কিছু শর্ট ভিডিও। তার মানে ওনার চ্যানেল উনি ভিডিও দিছে, কিন্তু উনি অ্যাক্টিভ আছে, এক মাস আগে দিছে, এখানে তার চ্যানেলে তেমন কোনো ভিডিও মানে ভিউ নাই, গ্রো নাই, চ্যানেলটা ওইভাবে গোছানো না। আচ্ছা, একে আমরা দেখলাম 33টা সাবস্ক্রাইবার আছে, একে আমি ওপেন করি। 1.3K subscriber আছে, একে ওপেন করি। আচ্ছা, ট্যাব বেশি ওপেন করলে আবার লোড নিতে নেটওয়ার্কের সমস্যা আছে, তো ঝামেলা করবে। একটা একটা করে দেখি। তার মানে এখানে এই যে কমেন্টস করছে, তার মানে 746টা কমেন্টস আছে, তার মানে 746টা চ্যানেল আছে এখানে। বিষয়টা বুঝতে পারছেন? চ্যানেল আছে এখানে। আচ্ছা, এটা এখন দেখি আমি। ইনার হচ্ছে 33টা সাবস্ক্রাইবার, তেমন ভিডিও নাই। 6 দিন আগে একটা ভিডিও দিয়েছিল, 28টা ভিউ হয়েছে। 9 দিন আগে একটা ভিডিও দিয়েছে, 46টা ভিউ। এই চ্যানেলটা নতুন, তার মানে কি একে আমরা টার্গেট করতে পারি। তার কিন্তু ব্যানারটা ওইভাবে কাভার করা নাই ঠিক মতো, লোগোটাও এরকম ভাবে ডিজাইন করা না। আমার টার্গেট সেটা না, আমার টার্গেট হচ্ছে তার চ্যানেল গ্রো করা নিয়ে আমি তার ভিডিও এসইও দায়িত্ব নিতে পারি। এইভাবে প্রচুর চ্যানেল পাবেন, নতুন চ্যানেলগুলোকে আপনারা টার্গেট করবেন। আমি আরো কিছু দেখি, আমরা এইটা ওপেন করি, এটা 244টা আছে, এটাকে ওপেন করি। আচ্ছা, এটা একটু ওপেন হোক। আচ্ছা, ইনার এখানে আসলাম, আইসি দেখি ওনার 1.3K subscriber, 321টা ভিডিও দিছে, 6 দিন আগে একটা ভিডিও দিছে, মাত্র 243টা ভিউ হয়েছে। 9 দিন আগে একটা ভিডিও দিয়েছে, 422টা ভিউ। এখন দেখেন ওনার এখানে ভিডিও দিচ্ছে উনি, বাট ওনার চ্যানেল হিসাবে উনি কিন্তু রেগুলারই ভিডিও দেয় একরকম, 10 দিন আগে দিছে, 10 দিন আগে দিছে। তার মানে ওনার ভিডিওগুলা এসইও করা আছে কিনা আপনি প্রয়োজনে চেক করেন। দেখেন এখন এই ভিডিওটা আমার এখানে ভিআইডি করছে, সাপোজ আমি ওপেন করি, পোস্ট করি, লোড হোক একটু, ওনার ডিসক্রিপশনটা একটু চেক করি। দেখেন ডিসক্রিপশনে ওনার টাইটেল নাই, একটা ডিসক্রিপশন এমনি দিয়েছে, টাইটেল নাই, মেটা ডিসক্রিপশন নাই, হ্যাশট্যাগ নাই, কিওয়ার্ড নাই। ওনার এখানে স্কোর কত? 20-এর ভিতর 4, মানে ইয়ের স্কোরটা। কোনো ট্যাগ র্যাঙ্ক করেনি, কোনো কিওয়ার্ড ভালো মতো প্লেসমেন্ট করা নাই, ঠিক আছে। এটা স্বাভাবিক গ্রোথ দেখাচ্ছে, সেটা তার ইউজার অ্যাক্টিভিটি 1.3K user activity তার উপর ভিত্তি করে, কিন্তু তার ভিডিও এসইও করা নাই। এখন তার চ্যানেলটা যদি আপনি অডিট করেন ভালোভাবে, অডিট করে তার চ্যানেলের ভিতরে যদি আপনি তার ভিডিও যেগুলো আছে, মানে তার ভিডিও, তার চ্যানেলের ভিতরে ঢুকলাম, তার ভিডিওতে অডিট রিপোর্ট নিয়ে আপনি কমেন্ট করেন, আপনি যদি তার রিপ্লাই না পান, কয়জনের রিপ্লাই পাবেন না। আপনি করেন, এক সপ্তাহ যদি ভালো করে করেন, আপনি দেখেন যে অনেকবার আপনাকে রিপ্লাই দিয়েছে, বাট মেসেজটা একটু ইউনিকভাবে দিতে হবে। আমি তোমার ভিডিও দেখেছি, ভিডিওটা অনেক ভালো, কিন্তু তোমার এখানে তো এটা এসইও করা নাই, তার জন্য ভিডিওগুলো ভালো করে গ্রো করতেছে না, তোমার ভিউ তো দেখতেছে তুলনামূলকভাবে কম, ঠিক আছে, আমি তোমাকে কি একটু সাজেশন দিতে পারি? এই যে আমি আপনাকে বলবো না যে আমি তোমার কাছ থেকে কাজ নেব, ও তখন আপনাকে রিপ্লাই দিবে। এর ভিতরে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি যেই জিমেলের আন্ডারে ইউটিউব চ্যানেলটা খোলা, ওই জিমেলের ভিতরে কিন্তু ইমেল করতে পারে, তার মানে সেই ইমেলে আপনাকে কিন্তু সে আবার ইমেল করতে পারে। সে আপনার ইউটিউব মানে যেখান থেকে আপনি রিপ্লাই দিয়েছেন সেখান থেকে সে রিপ্লাই নাও দিতে পারে, আবার দিতেও পারে, আবার ইউটিউবেও দিতে পারে, সে আপনাকে রিপ্লাই দিতে। তার মানে আপনি যে বললেন আমি কি আপনাকে সাজেশন দিতে পারি, তখন যখন আসবে তখন আপনি এই ভিডিও এসইও নিয়ে তার চ্যানেল গ্রো করা নিয়ে একটু সাজেশন দেন, তখন তো সে বলবে যে তুমি এই বিষয়ে হেল্প করতে পারবা কিনা। এখন আপনার যদি ভালো একটা প্রোফাইল থাকে, বা আপনি সাপোজ যদি আপনার পোর্টফোলিও ভালো থাকে, সর্বনিম্ন কথা বলতেছি, তাহলে তো আপনি তাকে হুক করতে পারবেন, আপনি বলতে পারবেন যে হ্যাঁ। এখন আপনি যে আপনার ফেসবুক আছে সেখানেও আপনি ভালো ভালো কিছু পোস্ট করলেন। মূল বিষয়টা আমি বুঝাইতে চাইছি, আপনি যে তাকে পরামর্শ দিবেন সে বিশ্বাস করবে এবং আপনাকে জিজ্ঞাসা করবে, আপনি যে বলবেন যে হ্যাঁ আমি ইউটিউব স্পেশালিস্ট, ঠিক আছে, তখন সেই আপনাকে বলবে যে তাহলে তুমি আমার এগুলো নিয়ে কাজ করবা কিনা। আপনারা বিশ্বাস করেন, আপনি ইউটিউব নিয়ে ভালো মতো শিখেছেন, ফাইলপত্র রেডি আছে, স্যাম্পল রেডি আছে, আপনি শুধুমাত্র একটু ছোট ছোট চ্যানেলগুলো খোঁজেন, এভাবে যদি যান হাজার হাজার চ্যানেল পাবেন। আমি তো শুধু একটা কিওয়ার্ড দেখাইছি, এই কিওয়ার্ডের আন্ডারে কত ভিডিও আছে, এর সাপোর্টিং কিওয়ার্ডের আন্ডারে কত ভিডিও আছে, সেই ভিডিওর মধ্যে কত শত শত মানুষ কমেন্টস করতেছে, ছোট ছোট চ্যানেল। কিন্তু অবশ্যই আমরা সাপোজ আমরা এটার ভিতর ঢুকি, সেই চ্যানেলটা আমরা দেখে নেব কোন দেশের চ্যানেল, ঠিক আছে, কোন দেশের চ্যানেল, এটা অবশ্যই অবশ্যই আমরা দেখে নেব, কারণ আমাদের টার্গেট যেসব কান্ট্রি সেসব কান্ট্রির চ্যানেল নিয়ে আমরা কাজ করতে পারি। আচ্ছা, এই চ্যানেলটার ভিতরে আসলাম, তার 244টা সাবস্ক্রাইবার, 95টা ভিডিও দিয়েছে। দেখেন 95টা ভিডিও দিয়েছে, মাত্র 244টা সাবস্ক্রাইবার। 2 মাস আগে একটা ভিডিও দিয়েছে 72টা, 2 মাস আগে একটা ভিডিও দিয়েছে 72টা, 7 দিন আগে দিয়েছে মাত্র 50টা ভিউ। ও কাজ দিবে না, ও 14 গোষ্ঠী অস্থির হয়ে যাবে কাজ দেওয়ার জন্য, আপনি যদি তাকে ভালো মতো বুঝাইতে পারেন। দেখেন, দেখছেন তার এত ভিডিও, অথচ ভিডিও ভিউ নাই, 31টা ভিউ, 42টা ভিউ, 11 দিন আগে ভিডিও দিয়েছে, সে শর্ট ভিডিও দিচ্ছে, ঠিক আছে। তাকে একটু লং ভিডিও দেওয়ার পরামর্শ দেন। আবার ভিডিওগুলো এসইও করার বিষয়, যে লং ভিডিওগুলো আছে সেগুলো এসইও করার বিষয়ে পরামর্শ দেন। তার মানে আপনি সুন্দরভাবে তার চ্যানেলটা অডিট করেন, তার একটা ভিডিও ওপেন করেন, ওপেন করে সেটা ভিডিওর যে বিভিন্ন সমস্যা, তার চ্যানেলে যে বিভিন্ন সমস্যা সেগুলো দেখেন। তো অবশ্যই আমরা কি করব, আমাদের প্রথম কাজ হবে আমরা মোড়ে ক্লিক করে অ্যাবাউট থেকে আমরা এটা অস্ট্রেলিয়ার, দেখছেন, এটা আমরা দেখে নেব যে কোন দেশে বাইরে। আপনি যে দেশে বাইরে কাজ করতে চান না কেন, আপনার মাথায় থাকবে যে কান্ট্রি আগে দেখে নেব, ঠিক আছে, অস্ট্রেলিয়ার, তার মানে অস্ট্রেলিয়ার এই চ্যানেলটা। এইভাবে আপনারা দেখে ইউএস, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া এবং ছোট ছোট অনেক কান্ট্রি আছে, অনেক ডেভেলপমেন্ট মানে অনেক ভালো কান্ট্রি আছে, ভ্যালুয়েবল, ঠিক আছে, তাদের ওখানে যে চ্যানেলগুলো আছে হাই ভ্যালুর, তারা খরচ করতে চায়, চ্যানেল গ্রো করা নেই। তাহলে আমরা যদি এই মেথডটা অ্যাপ্লাই করি এবং আমরা এই সিস্টেমে যদি যাই, সেরে আমরা শত শত চ্যানেল পাবো। আপনি শুধু একটু ধৈর্য ধরে আল্লাহকে স্মরণ করবেন এবং আপনি এই বায়ারকে মেসেজ দিবেন সুন্দর করে, ঠিক আছে, সুন্দর করে মেসেজ দিবেন। আপনার একটা প্রয়োজন হলে একটা জিমেলের আন্ডারে একটা সুন্দর একটা ইউটিউব চ্যানেল খুলবেন, সেখানে কোনো ভিডিও দেন বা না দেন, বা শুধুমাত্র বাইরের সাথে যোগাযোগ করার জন্য, ওইটার থেকে আপনি বাইরের ভিডিওগুলো বা বাইরের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেন। বাংলাদেশে কারোর সাবস্ক্রাইব দরকার নাই। আপনি ওই চ্যানেল থেকে, অর্থাৎ আপনি চ্যানেল, একটা চ্যানেল খুললেন যেখানে সুন্দর করে ব্যানার থাকলো, সুন্দর করে আপনার হচ্ছে ইয়ে থাকবে, ছবি থাকলো বা লোগো থাকলো, তারপরে আপনি অ্যাবাউট বা বায়োটা সুন্দর করে সাজান। সাপোজ আমি আমার একটা চ্যানেলে যাচ্ছি, ঠিক আছে। আপনার চ্যানেলে যে ভিডিও দিতে হবে বিষয়টা এমন না, ঠিক আছে। আপনি একটা শুধু বাইরের সাথে যোগাযোগ করার জন্য আলাদা রেখে দেন, ঠিক আছে। সাপোজ এই যে মোড়ে ক্লিক করলে যাতে আপনার এখানে ওই যখন আপনি বার
আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। মূলত আজকে কথা বলবো ফ্রিল্যান্সিং।
একটু আচ্ছা, মূলত আপনারা হচ্ছে বাইরের সাথে যোগাযোগ করার জন্য, তো তখন আপনি কি করলেন, এই জায়গাতে আপনি যখন চ্যানেলটা সেট আপ করবেন, প্রয়োজনে আপনার ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট, হোয়াটসঅ্যাপ নাম্বার বা আপনার Facebook profile, Instagram, LinkedIn, Twitter, যেটা আপনার ভালো আছে প্রোফাইলটা, যে আপনি as a YouTube expert, as a digital marketer, social media marketer, সেভাবে ভালো আছে, সেই লিঙ্কগুলো আপনি এখানে সেট করে দেন। পাশাপাশি আপনি ইমেল দেন, ওয়েবসাইট দেন। দেওয়ার পর তখন কি করবে সে, আপনি যে চ্যানেল থেকে, অর্থাৎ আপনি যে জিমেলের আন্ডারে যে চ্যানেল আছে ওইটার থেকে যে আপনি কমেন্টস করতেছেন, ওই ইমেলে তখন সে নক করবে বা ওইটা রিপ্লাই দিবে, তখন আপনি তার সাথে আলাপ করেন। বিষয়টা বুঝতে পারছেন? তার মানে আমি বুঝাইতে চাইছি এই মেথড অ্যাপ্লাই করে আপনি 100% বায়ার পাবেন যদি আপনি ঠিক প্রসেসিং এ যান আর সবকিছু রেডি থাকে, কাজ যদি ভালো জানেন এবং প্রপারলি যদি কাজ ভালো জানেন, তাহলে বায়ারের সাথে কথা বলতে পারবেন। বায়ারকে তো উল্টাপাল্টা কথা বললে লাভ নাই, ঠিক আছে। আপনাকে বুঝাইতে হবে যে আপনি এক্সপার্ট, আপনার কথা আপনার ভাষাতে বুঝে নেবে যে আপনি এক্সপার্ট। সো বায়ার পাবেন। আর যদি আপনি না পান, আপনি বিশ্বাস করেন আপনি ভালো মতো কাজ শেখেন নাই, আপনার কাছে ফাইলপত্র নাই, আপনার কাছে স্যাম্পল নাই, আপনার সিস্টেম আরো ভালো মতো শিখতে হবে, ঠিক আছে, ইনশাল্লাহ।